আজ রবিবার একুশ সেপ্টেম্বর সচিবালয়ে বিভিন্ন দাবি দাওয়া বাস্তবায়নের লক্ষ্যে বিক্ষোভ করেছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাকর্মীরা।
পদনাম পরিবর্তনের নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। সংশোধনী নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। সচিবালয় কর্মচারী এক হও, এক হও। সচিবালয় কর্মচারী এক হও, এক হও। পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। সংশোধনী নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। পদনাম নিয়ে পরিবর্তন নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
সকাল সাড়ে এগারোটার দিকে বাদামতলায় জড়ো হয়ে তারা মিছিল সহকারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে গিয়ে অবস্থান নেন। এই সময় তারা স্লোগানের মাধ্যমে দ্রুত দাবি বাস্তবায়নের আহ্বান জানান এবং পরে জনপ্রশাসনের সিনিয়র সচিবের দফতরের সামনে সমবেত হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন। বিক্ষোভকারীরা জানান, তাদের মূল দাবি হল দ্রুত নতুন পে স্কেল বাস্তবায়ন, সঞ্জীবনী প্রশিক্ষণের মেয়াদ দশ দিন করা, সঞ্জীবনী ভাতা বিশ হাজার টাকা নির্ধারণ, পরিবারের ছয় জনের জন্য রেশন সুবিধা চালু, বিদেশ গমন ও অবসরোত্তর চিকিৎসা ভাতা প্রবর্তন এবং অন্যান্য কল্যাণমূলক সুবিধা বৃদ্ধি করা। তাদের দাবি, এসব বিষয় দীর্ঘদিন ধরে জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিরুল কবির। এ সময় আরও কয়েকজন নেতা বক্তব্য রাখেন। তারা বলেন, যৌক্তিক দাবি পূরণে সরকারের বিলম্বে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে, তাই বাধ্য হয়েই আন্দোলনে নামতে হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর একই পরিষদের পক্ষ থেকে সাত দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করা হয়। সেই ধারাবাহিকতায় আজকের কর্মসূচি পালিত হয়েছে। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার দ্রুত দাবিগুলো মেনে না নিলে আরও কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে।